বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বেশ কিছুদিন ধরে আপনারা অনেকেই কম দামের গাড়ি চাইতেছেন, ভাই কম দামের গাড়ি দেখান, কম দামের গাড়ি, কম বাজেট, টাকা কম, বাজেট কম, টাকা কম, বাজেট কম, তাই কম দামের গাড়ি দেখান। তাই আজকে আমার কাছে তিনটি কম বাজেটের ভিতরে গাড়ি আসছে, একদম কম বাজেটের ভিতরে তিনটি বডি, তিনটি গাড়ি আসছে। আপনারা যারা নেবেন আপনারা এই ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন কম বাজেটের ভিতরে গাড়িগুলো। এখানে যে গাড়িটি দেখতে পারতেছেন, আমি সবগুলো গাড়ির দাম বলবো, এর আগে গাড়িটা দেখেন, কম বাজেটের ভিতরে গাড়ি, মোটর কন্ট্রোল কোনো সমস্যা নাই, মোটর কন্ট্রোল, চাকা সব কিছু একদম রানিং গাড়ি, গাড়িটা একদম রানিং গাড়ি, বউ গাড়ি, বউ গাড়ি, একটু পুরাতন গাড়ি, বউ গাড়ি, এক সেট ব্যাটারি, এক সেট ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি, ইজি বাইকের পানি ব্যাটারি, বড় ব্যাটারি। এই সিট কিন্তু এই যে ভিতর বাইরে আসে, আবার ভিতরে চলে যায়। হ্যাঁ, এই যে চলে গেছে, আবার টান দিলে ভিতরে আসবে। খুব সুন্দর ক্লিয়ার একটি গাড়ি, এক সেট ব্যাটারি, বার হইতেছে না, যাই হোক, এক সেট ব্যাটারি, এই যে হ্যাঁ, এক সেট ব্যাটারি, মোটর কন্ট্রোল দেখতে পারতেছেন, ক্লিয়ার একটি গাড়ি, সকেট বাম্পার একদম ক্লিয়ার। এই পিচ্ছি, এই পিচ্ছি, এদিকে আসো, তুমি আমার কাছে আসো। এই বাম্পারটা জাগিয়ে দাও, দেখো বাম্পার খেলে কিনা। হ্যাঁ হ্যাঁ, জাগিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ, দেখতে পারতেছেন আপনারা, হয়েছে, থাক, ওকে ওকে ওকে। হ্যাঁ দাঁড়াও, এদিকে আসো, দাঁড়াও, আরও কাজ আছে। বাম্পার খেলে, বাম্পার ক্লিয়ার আছে তো? আচ্ছা, আপনারা শুনতে পারলেন। এই যে এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও, ভিডিও কল মানে, হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা খুব, ওটাও ভালো, সবই ভালো। হ্যাঁ, এটা ক্লিয়ার, একদম ক্লিয়ার, হ্যাঁ একদম ইজি, এগুলো ক্লিয়ার হবে, সমস্যা নাই। কম বাজেটের ভিতরে গাড়ি, যারা কম বাজেট গাড়ি খুঁজতেছেন, হাফ ছাদের গাড়ি, এটা মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় বডি আজকে। এই বডিটা মাত্র 30,000 টাকায়। এটা কিন্তু সিট কিন্তু বেশি, এখানে দেখতেছেন তিনজন, মাঝখানে কিন্তু সিট আছে, এগুলো একটু ডেকোরেশন করা হবে, মাঝখানেও সিট আছে, মাঝখানেও সিট আছে। তাহলে টোটালি 8 জন লোক বসতে পারবে, 7-8 জন লোক আরামে বসতে পারবে। হাফ ছাদের গাড়ি, মাত্র 30,000 টাকায় বডি এটা।
বডি 30,000, এটা 50,000, ব্যাটারি সহ 80,000, ব্যাটারি ইজি বাইক সহ 80,000, এটা হচ্ছে 60,000 ব্যাটারি সহ, ব্যাটারি ছাড়া 30,000, ব্যাটারি ছাড়া 50,000, 50,000। আরও কম দামের গাড়ি দেখাবো, আরও একটা কম দামের গাড়ি আছে, নতুন গাড়ি কিন্তু আসছে, নতুন বউ গাড়ি কিন্তু আইসে গেছে, সব কিছু কিন্তু কমপ্লিট হচ্ছে। এটা যাদের কম বাজেট। এই যে আরেকটা, এখানে আরেকটা দেখতে পারতেছেন, এটা বডি 45,000, 75,000, ব্যাটারি সহ 75,000। এটাও ক্লিয়ার গাড়ি, বড় গাড়ি, হ্যাঁ এটাও বড় গাড়ি। হাফ সাদের রিক্সা আছে 40,000। এখানে আছে নতুন গাড়ি। তাহলে আমরা আজকে গাড়িটি বিক্রি করলাম, একটা গাড়ি বিক্রি করছি আজকে, এই একটা সেনা কল্যাণ বিক্রি করছি। এই গাড়িটি বিক্রি করা হলো। আপনি তো গাড়ি নিয়েছেন না? আপনার নাম কি?
মঞ্জুরুল।
মঞ্জুরুল, বাড়ি কোন জায়গায়?
চান্দ্রহাওড়া।
চান্দের হাওড়া। কত টাকা দিয়ে গাড়ি কিনলেন?
1,61,000।
1,61,000 টাকা। গাড়ি পছন্দ হয়েছে তো?
মোটামুটি।
মোটামুটি, মোটামুটি হলে আবার নিয়েছেন কে?
পছন্দ হয়।
হ্যাঁ, আপনারা শুনতে, হ্যাঁ আবার হাসতেও আছেন, এত হাসলে চলবে? হ্যাঁ, গাড়িটা যে একটা গাড়ি জাক্কাস, একটা original China body, original China গাড়ি, দুইটা চাকা একদম নতুন, দুইটি চাকা একদম নতুন, প্রার্থনা মোটরসের অরিজিনাল চায়না বডি, মাত্র 1,61,000 টাকা। এই গাড়ির দাম আছে 1,70,000 টাকা। কাজ চলতেছে, কাজ চলতেছে, চলমান কাজ। আপনারাও তো আসছেন ওনার সাথে না? এখানে আরও একটি গাড়ি কম বাজেটের, 1,30,000 টাকা। তাই যাদের গাড়ি লাগবে, গাড়ি কিনবেন ভাবতেছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী খান আপনাদের সাথে সবসময় কথা বলি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।